অশ্বিনী গোসাইয়ের জন্মভূমিতে আমার বাবা প্রতাপ এবং ডাকনাম কূর্তি এবং আমার জ্যাঠামশাই নেপাল ভক্তের সহযোগিতায় এই আশ্রম প্রতিষ্ঠিত হয় 1953 সালে। 1953 সালের পর থেকেই কোর্টের হাতে ন্যস্ত করে এবং ভক্তবৃন্দ দিয়ে এই অনুষ্ঠান পরিচালিত হয়। এইভাবে এতদিন চলে আসছে। আসার পর আমার কাকা আসলেন, কাকার পরে দায়িত্ব দিয়ে দেওয়া হয়েছিল। কাকা চলে যাওয়ার পরে এই যে আমার বোন ভগ্নিপতি, আমার বোনকে অনাথ, আমার বোনকে আমার কাকা দেখি নাই, 6 মাস পেটে রেখে আমার কাকা চলে গেছিলেন। বলে গেছিলেন যে প্রমথ যে আসছে তাকে একটু দেখিস এবং তাকে একটু রক্ষা করিস। ভূমিষ্ঠ হওয়ার পর থেকেই সে আমার কাছে এখানে, এবং যখন আমার কাকিমাকে বিবাহ দিল, বিবাহ দেওয়ার পরে এখানে আমি রাখিছি এবং এখানে আছে, এখানে থাকবে এবং এই জায়গার পূজার হিসাবে সে এখানে চিরদিন তার বাসস্থান হবে, এইটি আমি ভক্তের কাছে কামনা করি।
ভক্তের চরণে আমার প্রণাম। আমাকে অনেকেই চেনেন না, অনেকেই জানেন না অশ্বিনীর কে আছে, অনেকেই জানেন না। তা আজকে আমি পরিচয় তুলে ধরতেছি। অশ্বিনীর একমাত্র ছেলে অমূল্য, তার একমাত্র মেয়ে আমি অনিতা। না, আমার পিতাকে আমি দেখি নাই, আমি গর্ভে ছিলাম, আমি দেখতে পারি নাই। ওই আমি এখানে আসি, আমার সব, আমার মা ছিল, সে তো মারা গেছে, তা এখন দায়িত্ব তো আমারই, পুজো দেওয়ার দায়িত্ব, সব জায়গা দেখাশোনার দায়িত্ব, ভক্তের সেবার দায়িত্ব, ভক্তেরা আসবে তাদের যত্ন সেবা করা, এটাই আমার কর্তব্য। 16 বছর বয়সে বিবাহ দিছিল। ভক্তদের চরণে আমার শতকোটি প্রণাম। ভক্তেরা এই বাংলাদেশে ভারতের মানুষ ভক্তেরা যারা আছেন তারা এই জায়গা আসুক, তারা এই জায়গা দেখাশোনা করুক। বাংলাদেশে যে ভক্তবিন্দুরা আছে তারাও দেখুক আমি এই জায়গা আছি।
জয় হরিবল, জয় শ্রী হরিচাঁদ গুরুচাঁদ শান্তিমাতা তারক গোলক মহানন্দ অশ্বিনী সকলের চরণে আমার সালাম ভক্তি রাখি। সাথে সাথে বাংলাদেশ, ভারত শুধু নয়, বিশ্বের যে যে স্থানে মতুয়াদের আদর্শন আছে তাদের সকলের রাতুল চরণে আমার শতকোটি প্রণাম রাখি। আজ আমি শ্রী শ্রী অশ্বিনী ধামে অবস্থান করছি। তো আমার আমার নাম তপন কুমার সমাদ্দার। আমার ঔরসদাতা পিতা শ্রী ডাক্তার হরেন্দ্রনাথ সমাদ্দার। আমার গৃহবাস ছিল Bagerhat জেলাধীন মোরেলগঞ্জ থানাধীন প্রপারে। সমাদ্দার পরিবার আমার ভূমিষ্ঠ হয়েছে। আমি বাংলাদেশ স্বাধীন হওয়ার পরে আমি মোরেলগঞ্জ SM কলেজে ইন্টারমিডিয়েট ক্লোজ করেছি 82 সালে, 1982 সালে। আমি সেখান থেকে বিভিন্ন মতুয়াদের আদর্শে বিভিন্ন জায়গায় বিভিন্ন অনুষ্ঠানে সেখান থেকে আস্তে আস্তে আমি যখন ভারতে গিয়েছিলাম, ভারতে যাওয়ার পরে সেখানে আমি বেশ দীর্ঘ 11টি বছর এই মতুয়ার আদর্শে পরিভ্রমণ করেছি। শ্রী শ্রী সতীশ হালদারের সহচর্যে আমি বিভিন্ন ধামে বিভিন্ন জায়গায় পদার্পণ করেছি। তো তারপর থেকে আমার শ্রদ্ধেয় বড় মা তিনি ভারতে গেলেন। ভারতে যাওয়ার পরে সেখানে আমাকে দেখে উনি একটা ভাষ্য প্রকাশ করেছিলেন তার মার কাছে, যে ভাষ্যটা হচ্ছে যে এই ছেলেটি আমার শ্বশুরের মতো দেখায়। তাই উনি সেখান থেকে আমাকে বলল যে তাহলে এই ছেলেটা আমার শ্বশুরের ধামে যদি আমি নিতে পারি বা নেই, তাহলে তার দিয়া হয়তো ভক্তদের কিছু উপাসনা বা সেই ধামকে রক্ষার্থে কিছু হতে পারে ইত্যাদি কথার প্রেক্ষাপটে অশ্বিনী গোসাইয়ের প্রেক্ষাপটে আমার পিতা এবং মাতাকে উনি আমার শাশুড়ি মাতা তিনি গিয়ে ভিক্ষা চাইলেন। আমার পিতা বললেন যে না, আমি ভিক্ষা দিতে পারবো না, তুমি যে সৎ মানুষের পুত্রবধূ তার স্থানে নিয়ে যদি তুমি তাকে সুন্দর পথের পাথেয় করতে পারো তাহলে সেখানে তুমি নাও, তাতে আমি দিতে বাধিত ইত্যাদি কথার প্রেক্ষাপটে তারপরে আমাকে এখানে অবস্থান করালো। অবস্থান করার পর তার কন্যাটি আমার হাতে তুলে দিয়ে সেখান থেকে আমার সেই বড় মা তিনি বিভিন্ন জায়গায় আমাকে চিনালেন, জানালেন। এবং এখানে যে ভক্তগণ আসে এত যাবৎ আমি 2001 সালে এখানে অবস্থান করেছি। তো সেখান থেকে আমি এখানে এই পর্যন্ত অবস্থানিত রয়েছি। তার ভিতর থেকে যে সমস্ত ভারত বাংলাদেশের ভিতর থেকে যে সমস্ত ভক্তগণ এখানে অবস্থান করছেন তারা অনেকেই চেনেন জানেন, আবার অনেকেই চেনেন জানেন না। তো সেই সূত্রে আজকে আমি যেমন ভারতে বেশ যেমন মণি গোসাইয়ের নাম শুনেছেন, ভারতে হরষিত গোসাইয়ের নাম, তারপরে বাণী গোসাই ইত্যাদি অনেক ভক্তদের সাথে আমি সঙ্গ করেছি। তারপরে এখানে এসে আজকে যে এই মন্দিরের যে অশ্বিনী গোসাইয়ের যে সেবার কার্যে এখানে এসে দীর্ঘ এই 18-19 বছর প্রতীয়মান রয়েছে। অতএব সকল ভক্তদের রাতুল চরণে আমার করজোরে বিনোদন যে আমরা যতদিন এই স্থানে অবস্থান করব এবং ততদিন যেন আপনাদের রাতুল চরণের সেবক হয়ে থাকতে পারি, এটি একমাত্র আমার কাম্য। তার সাথে সাথে আমি শ্রীমৎ ওই গোপাল সাধু তাকে ছোট্ট সময় দর্শন করেছি, তবে তা সেখান থেকে কোনো কিছু আমি তখন বোঝার ভারসাম্য আবার ছিল না, আমি তখন তার কাছ থেকে কিছু জানতে বুঝতে পারিনি। তারপরে ও রাকান্দিতে সে প্রতি বছর অবস্থান করি, বিভিন্ন ভক্তের সাথে সঙ্গ করি। এছাড়া আমার তেমন কোনো কথিত কথা এখানে কিছুই নেই। এখানে অশ্বিনী গোসাইয়ের জীবন কাহিনী অনেকেই জানেন, অনেকে শুনেছেন, অনেকে দেখেছেন, বইতে লেখা আছে। অতএব ওই বা জন্ম কাহিনী বা তার জীবন কাহিনী বলার তো তেমন কিছুই নেই। তবে আপনাদের সকলের রাতুল চরণে আমার একমাত্র করজোরে বিনোদন যে আমি যতদিন, আমি শুধু নয়, এরপরে আমার পরপরই দুটো সন্তান আছে, তারা যাতে করে আপনাদের এই ভক্তদের রাতুল চরণের সেবক হয়ে থাকতে পারে, সেইটুকু আপনাদের রাতুল চরণে একমাত্র ভিক্ষা চাচ্ছি। সন্তানদের নাম, বড় সন্তানটি নাম হচ্ছে অর্পণ সমদ্দার, দ্বিতীয় ছেলেটির নাম হচ্ছে অর্ণব সমদ্দার। এই দুটো ছেলে আমাদের এখানেই অবস্থান করছে। আর সেই সাথে সাথে আপনাদের রাতুল চরণে তাদের জন্য ভিক্ষা চাচ্ছি যে আপনাদের কাছে সেই আশীর্বাদ ভিক্ষা চাচ্ছি যেন তারা আপনাদের চরণের দাসত্ব হয়ে থাকতে পারে। জয় হরিবল, জয় হরিবল, জয় হরিবল।
আমার নাম হচ্ছে অর্পণ সমদ্দার। আমার বাবার নাম হচ্ছে তপন কুমার সমদ্দার, মাতার নাম অনিতা সমদ্দার। অশ্বিনী গোসাই হচ্ছে আমার তাই বাবা, আর অমূল্য হচ্ছে আমার দাদু, অশ্বিনীর ছেলে। আপনারা সবাই ভক্তরা আসবেন, সারা জীবন যাতে সেবা করে যেতে পারি, এই আশীর্বাদটুক আপনারা সবাই করবেন।
আমি তো নিলাম আর ফিরে দিচ্ছি, তাহলে কেউ ডাকবে।
দিই নিয়ে পাঁচজনে ফোন দিতে।